মনের চাহিদা মতো যে চলে সে শয়তানের পূজার হজরত ইবনে আব্বাস বলছে ছেলেরা মিয়া হজরত ইবনে আব্বাস নবীর বলেন যে মনের ইচ্ছা মতো চলে আল্লাহ রসুলের হুকুম বাদ দিয়া সর্ব ব্যাপারে সে মুশরিক সে কি মুশরিক হাওয়াহু আয়াতের আছে হজরত আবদুল্লা আব্বাস সর্বশ্রেষ্ঠ মুফাসির ছিলেন নবীজির পরে কেয়ামত পর্যন্ত এই উম্মতের সর্বশ্রেষ্ঠ মুফাসির এ কোরআন হজরত আবদুল্লা আব্বাস উনি বলছে এক ইমানদার এক মুসলমান ফালতু সময় কাটাবে কেন যার সামনে বিশাল গন্তব্য আমাকে পাড়ি দিতে হবে লম্বা সফর আমি জানি না কত বছর আমাকে কবরে থাকতে হবে আমি জানি না কত হাজার বছর আমাকে হাসরের ময়দানে দাঁড়ায় থাকতে হবে আমি জানি না কত হাজার বছরের ফুল ফুলসেরা আমাকে পার হইতে হবে এত এত হাজার লক্ষ বছর যার সামনে কাজ আছে গন্তব্য সে ঘুরে কেমনে গাফিল হয় কেমনে বলেন মিয়া আজ আমাদের দুর্ভাগ্য বদনসিব আমরা মন্দ কপাল আমরা শক্ত সামর্থ্য যুবক আঠারো বছরের তাগড়া ছেলেটা বলতে পারে না তার জীবনের গন্তব্য কি আসছে থেকে কে পাঠাইলো কেন আসছে করছেটা কি কি করা দরকার হায় আল্লাহ এক চাইতে জানোয়ার তো আরো ভালো হওয়ার কথা আফসুস বেটা আফসুস আফসুস ছাড়ার কিছু না কতক্ষণ মোবাইল দেখতে নারী কতক্ষণ দেখলে শখ মিটবে ছবি কতক্ষণ দেখলে ভাল বলে এক মানুষ আমরা আসছি পৃথিবীতে শুধুই আমাদের শাহওয়াত লজ্জাস্থানের যেই চাহিদা যৌন চাহিদা যেটাকে বলে এই এটা পূরণের জন্যই আমরা পৃথিবীতে ষাট বছরের জন্য তিরিশ বছরের জন্য পঞ্চাশ বছরের জন্য আমরা পৃথিবীতে আসছি শুধু এই জন্যই না তাইলে বলো ছেলে তালা পৃথিবীতে পাঠাইছেন এই জন্য এই দেশ এই জাতি এই সমাজ মা বাবা পরিবার বংশ কেউ তোমার কাছে কিছু পাবে না তুমি জীবনটা উৎসর্গ করে দিলাম মোবাইলের বুঝে তুমি এমন সুন্দর জওয়ান তুমি এই পূর্ণ সময়টা শেষ করে দিলা এই বন্ধুদের আড্ডায় হায় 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 মাটি কাটলেও তো এতক্ষণে অনেক মাটি কাটা হইতো কথা বলেন না চিরা বাজলেও তো বহুত চিরা বাজা হয়ে যেত মুড়ি যদি বাজত তাহলে তো অনেক মুড়ির টাল হয়ে যেত যদি মুড়ি বলে আমি মুড়ি বাজি তত বালা বৌড়ি খারাপ না মুড়ি প্রতিনিয়ত কাজে লাগে সিরা প্রতিদিন কাজে লাগে হ্যাঁ গাফেল হয় আমি বুঝি আল্লাহ আমাদেরকে মাফ করে দেন এটা অনুভূতি জাগো মিয়া অনুভূতি জাগানো মসজিদে আল্লাহর ঘরে বৈশাখ যদি তোমার ভিতরে কোনো আলাদা অনুভূতি না জাগে আর কোথায় গেলে তুমি ভালো হইবা ভাইয়া আর কোথায় গেলে তুমি পরিবর্তন হবে আর কখন আর কখন জিন্দিগি বদলাবে কখন আমরা আল্লাহকে চিনব কখন মাওলানা বলতেছিলেন আপনি বলছেন এতক্ষণ কথা বলতেছিলেন আর সারা পৃথিবীতে ইসলামকে নিয়ে আমাদেরকে নিয়ে আমাদের কোরআনকে নিয়ে বিদ্রুপ করে সারা পৃথিবী এত খুটি মুসলমানের সামনে আজকে যদি আমরা স্লোগান দেই আমাদের যুবকরা ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান ওই দুশমনে কাফের বেঈমানরা যদি জিজ্ঞা এই ছেলেগুলোরে তুই মুইত্তা ফানি লইছতি তুই কারে হুঁশিয়ার করছ হে কি জবাব দিব কথা বুঝেন নাই তুই যে সকাল থেকে এই পর্যন্ত রাত পর্যন্ত ফেশাপ করছ তুই একবার ফানি লইছত তো তুই কি কারে হুঁশিয়ার করস বেড়া আজকের সকাল থেকে রাত এসা পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ তুই মুসলমানের ছেলে তুই নি যদি জি গায় কোনো বেইমানে আপনি কি জবাব দিবেন পড়ি নাই আমার প্যান্ট না পাক পেশাবে বড়া আজকের সারা দিনে আল্লাহর কোরআন পড়সু কিনা বলবে না পড়ি নাই আজকের সারা দিনে মোবাইলে নারী দেখছো কতবার বলবো কম পক্ষে পাঁচ ঘন্টা ছয় ঘন্টা বন্ধুদের আড্ডা দিছো আর আড্ডার মধ্যে আখেরাত পরকালের কথা একবার বলছুনি বলবে না বলি নাই শুধুই বাজে কথা বলছি তাইলে তুমি যদি কাউরে হুংকার দেও হ্যাঁ হেরা বুঝি ইডি হুঙ্ ডরাইবো হ্যাঁ বলেন তারা তো বলবে আরে বেটা তোর ধর্ম তো তোর কাছেই অপছন্দনীয় তো আমার কাছে পছন্দ হবে কেন কথা বলেন না কেন আমার ধর্ম তো আমার কাছেই কি আমার আমার কাছে আমার কোরআন আমি পড়তে চাই না আমার কোরআন আমি পড়তে পারি না আমার কোরআন আমি ধরি না আমার কোরআন আমি চিনি না তো আমাদেরকে বিদ্রুপ করবে না তো কারে বিদ্রুপ করবে আমাদেরকে টিটকারি করবে না তো কারে করবে বাপ বলে আমরা এখানে যতজন উপস্থিত আজ আমরা হিম্মত করে বলেন আমরা হিসাব করেন তা আমরা আল্লাহর কোরআন সহিশুদ্ধ পড়তে পারি কয়জন পারি না কয়জন এখন হিসাব করেন তো না পারার সংখ্যাই বেশি হবে কথা বলেন গত এক মাসে এক খতম কোরআন শরীফ পড়ছেন গত দুই মাসে এরকম যদি এখন হিসাব নেওয়া হয় তো এই একক্ষতমার সংখ্যা পাওয়া যাবে একেবারেই হাতে গোনা দুই চার পাঁচজন হয়তো এই যুবক যে ছেলেগুলো এখানে আছে ও এখানে আলহামদুলিল্লাহ অনেক ছেলে দাঁড়াইছে এখানে বসছো ভাইয়া তোমরা এদেরকে আপনারা আলাদা দাঁড় করান দাঁড় করাইয়া বলেন যে তিনশো দিনের এক বছরে মুসলমানের ছেলে তুমি বলো গত তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে ফজরের নামাজ পড়েছ তুমি কতদিন বলেন ইনসাফের সাথে বলেন হিসাব নেন নেন্লাই বলছেন হাশিবু কাবলা আন্তু হা সাবু পরকালে তোমার হিসাব নেওয়ার আগেই তুমি নিজেই তোমার হিসাব নিয়ে নাও হাশিবু তোমরাই হিসাব কামরাই হিসাব করো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল কাইসু মান দানা নাফসাহু আমিলা লিমা বাদা আল আল্লাহ নবী বলেন বুদ্ধিমান সে বিচক্ষণ বিবেকবান যে তার নিজের হিসাব করে এবং মৃত্যু পরবর্তীর জন্য আমল করে আল্লাহ কোরআনে বলেছেন লা তুতিই মান আগফালনা কলবহু আন যিকরিনা আল্লাহ বলে ও নবী আপনি তাকে অনুসরণ করবেন না তাকে সঙ্গী বানাবেন না তার সাথে বসবেন না তার সাথে উঠবেন না যার অন্তর আমি আল্লাহর স্মরণ থেকে খালি যার জবানে জিকির নাই যার কপালে সেজদা নাই যার জবানে কোরআনের তেলাওয়াত নাই আপনি তাকে তার সাথে বসেন আল্লাহ নিষেধ করছে কোরআনে সুরা কাহাফের মধ্যে আছে অত্যাবা আহাওয়াহু। আল্লাহ নিজে বলে বন্ধু যে সর্ব ব্যাপারে নিজের মনের ইচ্ছা মতো চলে কিরে তো সুলিডি এরুম কা আমার মন চাইছে ফ্যানিটা তোর এমন কা রুম আমার মন চাইছে তো যে তোরে না দেখলাম গতকালকে গত শনিবারে দেখলাম তুমি শার্ট ফিন দো আজ যদি গেঞ্জি গাও দিছ অসুবিধা কি আমার তো এটা ভালো লাগছে এই যে মনের চাহিদা মতো তার কাছে যেটা ভাল লাগে এইটাই যে চলে আল্লাহ পাক বলে বন্ধু এমন মানুষের সাথে আপনি বইসেনও না উঠেনও না চলেনও না তাদেরকে সঙ্গী বানায়েন কোরআনে আল্লাহ বলছে সঙ্গী বানাবেন গাফেল আল্লাহর দুশ্মন মনের চাহিদা মতো যে চলে সে শয়তানের পূজারি হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস বলছে ছেলেরা শোনো মিয়া হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস নবীর সাহাবি বলেন যে মনের ইচ্ছা মতো চলে আল্লাহ রসুলের হুকুম বাদ দিয়া সর্ব ব্যাপারে সে মুশরিক সে কি মুশ্রিক আছে আয়াতের তফসিরে আছে হজরত আব্দুল্লিন আব্বাস সর্বশ্রেষ্ঠ মুফাসির ছিলেন নবীজির পরে কেয়ামত পর্যন্ত এই উম্মতের সর্বশ্রেষ্ঠ মুফাসিরে কর হজরত আবদুল্লা ইকলাম বাস উনি বলছে। যে আল্লাহ নিজে বলছে কেন আল্লাহ বলছে মনের ইচ্ছা মতো চলা এটা যেন সে তার মনের ইচ্ছাকে নিজের খোদা বানাইছে ফরা আইতা মানিত্তা খাজা ইলাহাহু হাওয়া এটা সে খোদা বানায়ে ফেলছে আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আমার বাপ আমি গাফলত সহ্য করতে পারে আমি একজনের কাছে বললো আমার কোনো অসুবিধা নেই এক হাজারের কাছে বললো আমার কোনো সমস্যা কিন্তু খাম খেয়ালি মানুষ আমি দেখতে পারি এ বন খাইবো বইয়া বইয়া বিড়ি খাইবো চা খাইবো এই আমার ভাই আমরা প্রত্যেকেই প্রত্যেকে ছেলেরা তোমরা নিজের উপরে কদর করো প্রতিদিন বলি প্রতিদিন প্রতিদিন আরো যদি এক লক্ষ বছরও হায়াত পাই আল্লাহ যদি দেয় তো আমি এক লক্ষ বছর এটাই বলু জীবন এভাবে নষ্ট করার কথা না অসুস্থ হইলে না একটা কথা ছিল না কথা ছিল বুড়ো মানুষে না বলতে পারে বাবা রে আমার আর যান চলে না শরীর চলে না আগের মতো সেই শক্তি নাই যৌবন নাই হইতেই পারে মুরব্বি মানুষ কিন্তু তোমার সমস্যা তোমার অসুবিধা কি ভাইয়া তুমি কেন নামাজ পড়তা না তুমি মসজিদে আসলে তোমারে কোন শয়তানে কামড়ায় কোন জানোয়ারে কামড়ায় তোমারে কোন কুকুরের কামড়ে তুমিও মসজিদে আসো না বন্ধু নামের শয়তান মোবাইল নামের শয়তান তোমারে কামরায় নারী নামের শয়তান তোমারে কামরায় এই জন্য তুমি মসজিদে আসতে পারো তোমার কোনো ব্যায়াম নাই রোগ নাই কিচ্ছু নেই কিচ্ছু নাই আয় হায় হায় একেবারেই ভালো ছেলে সুস্থ ছেলে স্বাভাবিক ছেলে সে কেমনে নামাজ পড়ে না বলে চেহারাগুলো দেখো না তোমরা নিজেরা মিয়া বেনামাজি ছেলেরা নিজেদের চেহারাগুলো দেখো না নামাজি মানুষের লগে মিলাইয়া দেখো চেহারার মধ্যে কোন মনুষ্যত্ব চেহারার মধ্যে কোন ভদ্রতা চেহারার মধ্যে কোন আখলাখের উত্তম সৌন্দর্যের কোন ছাপ আছে কিনা দেখো না নামাজি মানুষের সাথে মিলাইয়া দেখো দেখো আয় আয় দুশ্মন গিনিপিক খেলে দুশ্মন ছোট টেনিস বল খেলে আমাদের ছেলেদেরকে নিয়ে একবার কয় জানুয়ারি মাসে কয় এন্দি হালাই দে ফেব্রুয়ারি মাসে কয় না এদিক দিয়ে হালাই দেশুন পরের মাসে কয় ফিচে হালাই দে পরের মাসে কয় সামনে ফালাইয়া দে এর পরের মাসে চুল খাড়া করা এলা এর পরের মাসে এদিক দিয়ে বাড়াইয়া দে একবার কয় সিবা ফ্যান ফ্যান আর একবার দুই মাস না যাইতে কখন আইডিয়ন চলে না ঢোলা ফেন এরপরে আবার দুই মাস না যাইতে কে আরো ছোটো করে এলা মারু হাফেন ফেন এরপরের মাসে ছিদ্র করে ফেন হায় হায় বেউকুফ তুমি বললা না ভাই আরে বেঈমান তুই আমার লইয়া রুম শুরু করলি আমারে কি তুই বেকুপ ঠাউরাইলা তুমি যে আমার লইয়া একাই রুম করতে আসো আমার একবার কাউ এদিকে হালা দিতাম একবার কয় হেন্দি হালাই দিতাম একবার কয় সিবা ফ্রেন্ড একবার কয় ডোলা ফ্রেন্ড কারণটা কি কারণ তুমি কি বেউকুফ তুমি কি আহম্মক তোমার আত্মমর্যাদা কোথায় তোমার আত্মসম্মান কোথায় তোমার বিবেক কোথায় তুমি বোঝো না বেঈমান তোমাকে নিয়ে খেলে তামাশা করে রসিকতা করে মস্কারি করে আমার তো বেয়াল্লিশ বছর আলহামদুলিল্লাহ সেই প্রথম জীবনে চতুর্দিকে চুল সমান কাটছি আজ বেয়াল্লিশ বছরের জীবনে কোনোদিন এর ব্যতিক্রম চুল কাটতে মনেও চায় নাই অন্য কোনোটাকে খুব সুন্দর মনেও হয় না বছর বয়সে আজও লুঙ্গি পড়ি এটাকে কোনো কোনোরকম অস্বাভাবিক মনে হয় না পাঞ্জাবি গায়ে প্রথম যেদিন দাড়ি উঠছে সেদিন থেকে আজ পর্যন্ত দাড়ি রাখতেছি কোনো অসুবিধা বোধ হয় না হ্যাঁ বেঈমান আমাকে নিয়ে খেলবে কেন তামাশা করবে কেন আচ্ছা আমাদেরকে নিয়ে দুশমন তামাশা করে আমাদের বোনদেরকে নিয়ে দুশমন তামাশা করে এক এক সময় বোরকার নামে এক এক কালার দেয় এক এক রং এক এক ঢং এক এক ফ্যাশন মহিলা নিজেই যাইয়া জিজ্ঞাসা করে এখন নতুন কি আসছে বাজারে সে জানে না তার দিন কোথায় তার কোরআন তাকে কিছু বলছে কিনা এটা সে জানে না সে জানে বাজারের থেকে জিজ্ঞেস কর ছেলে গিয়া নাফিতের জিজ্ঞাসা করে নতুন মডেল কোনটা ওইটা কাটটা দেন আল্লাহ আমাদেরকে মাফ করে দেন ভাই বোঝো বলেই থাকি আমরা বলতেই আছি বলেই যাবো ইনশাআল্লাহ ফেরিওয়ালা বলেই যায় ফেরিওয়ালা শুধু ডাক দিয়েই যায় ফেরিওয়ালা এটা ভাবে না যে আমার মাল কেউ কিনবে না কিনবে না এত কিছু দরকার নেই আমরা ফেরিওয়ালা বলেই যাই কোরআনুল করিমে আল্লাহ নবীকে বলছে ইন আলাইকা ইল্লাল বালাগ ও নবী আমার বন্ধু আমার ঘাবড়াবেন না আপনার দায়িত্ব শুধুই কেবল পৌঁছিয়ে দাও আপনি বলতে থাকেন ওমা তাসআলুহুম আলাইহি মিন আজরিন ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন আল্লাহ বলেন বন্ধু আপনি শুধু বলেই যান কারণ আপনি তো তাদের কাছে বলার বিনিময়ে নির্দিষ্ট অঙ্কের কোনো পারিশ্রমিক চান না কাজে আপনার অসুবিধা কি আপনার দায়িত্ব বলে যাওয়া বিনিময় আমি আল্লাহ দিতে থাকি বিনিময় তো আমি দেব আপনাকে পুরস্কার তো আমি দেব অসুবিধা কি আমনে আপনি তো আর তাগো কাছ থেকে নির্দিষ্ট কোন অঙ্কের টাকা চাচ্ছেন না যে যদি না শুনে তাইলে টাকা দিবে না আল্লাহ বলেন এটা তো আপনার হিসাব নাই হিসাব বলে যান আমার হিসাব করে আমি আল্লাহ নেকি দিচ্ছি আমার জন্য বাফ ভাই আমার বন্ধু আমার রাগ না হই এই স্বজন মিলবে না এই বন্ধু মিলবে না যে বন্ধু আখেরাত মনে করায় পরকাল মনে করায় আজ বন্ধু নামের দুষ্ট হাজারো সন্তান হাজারো ছেলে পেলেকে বরবাদ করে দিচ্ছে সমবয়সীরা প্রতিদিন প্রতিদিন আমি আহা কত ছেলে রে যে বন্ধু নামের নষ্ট করে এ সমবয়সীরা দিচ্ছে শহরে বন্দরে তো কিশোর গ্যাং আছে সন্ত্রাসী অল্প বয়সী বারো বছর চোদ্দ বছরের পনেরো ষোলো বছরের কিশোর গ্যাং এরা সন্ত্রাসী করে চাঁদাবাজি করে খুন করে লুণ্ঠন করে এই সঙ্গবদ্ধ বন্ধু একসাথের কয়েকজন মিলে না। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন